এই দেখুন, এখন সকালবেলা ভাবছি সকালবেলা সকালের জন্য একটু ভর্তা ভর্তা করি। এখন এই যে মিষ্টি কুমড়াটা বের করে নিলাম, এখান থেকে একটু কেটে আমি ভর্তা দিব, মিষ্টি কুমড়া ভর্তা করব, এটা সকালে খাবো। আর ছেলে চলে যাবে, যার কারণে দুপুরবেলা শর্ট টাইমে রান্না করা যাবে না, একটু আগে আগে রান্না করে রাখতেছি, যার কারণে ভেন্ডি আলু কাটছি। আর সকালের জন্য একটু মিষ্টি কুমড়া ভর্তা দিব। আর আগেরই তরকারি রয়েছে ফ্রিজে, ওগুলো দিয়ে সকালবেলা হয়ে যাবে। তাই এখন একটু মিষ্টি কুমড়া কেটে নেব ভর্তার জন্য। এই দেখুন, আমি মিষ্টি কুমড়াটা পিলার দিয়ে ছুলে নিলাম। পিলার দিয়ে ছুলে নিয়ে আমি এখন দিয়ে দেব ভর্তার ইসে, এই যে দিয়ে দেবো। তারপরে আবার দুইটা কাঁচকলা বের করলাম, এই কাঁচকলা দুইটাও ভর্তা দিব। কাঁচকলা দুইটা আমি আর ভাতের পরে দিতে চাচ্ছি না, এরপরে দিলে ভাতের কালার নষ্ট হয়ে যায়। কাঁচকলাটা আমি আলাদা সিদ্ধ করব, আর মিষ্টি কুমড়াটা আমি ভর্তা দিয়ে দিই। আমি এই যে ছুরিতে কেটে নিচ্ছি, পিলার দিয়ে ছুলে নিচ্ছি। হুম, এখন আমি এটা ভর্তার জন্য কেটে নেব। এই যে ভর্তাটা দিয়ে দিই, ভাত প্রায় হয়ে আসছে। ঝাল দিব না আমি, কাঁচা ঝাল দিয়ে ভর্তা করবো হয়তো, অথবা শুকনো ঝাল দিয়ে করব। হ্যালো এভরিওয়ান, এই দেখুন মিষ্টি কুমড়া ভর্তা আমি কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে করব। এই যে কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে আমি মিষ্টি কুমড়া ভর্তাটা করব আর কাঁচকলা ভর্তাটা করব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, নিয়ে আমি ভালো করে চটকাই নেব হাত দিয়ে। কাঁচা ঝাল এবং পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটার টেস্ট একরকম, আর ভাজা পেঁয়াজ আর ঝাল এর ভর্তার টেস্ট একরকম। আমি সব রকমই খাই, যখন যেটা মন চাই তখন সেটাই খাই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি বাস্তব চিত্র। আমার ভিডিও পছন্দ করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে লাইক কমেন্ট করে। এবার আমি একটু তেল দিয়ে দেব, সরিষার তেল। হ্যাঁ, এই যে সুন্দর করে এটা মাখিয়ে নেব। এবার আমি এখান থেকে কিছু কাঁচকলার জন্য রাখি, এই যে, আর কিছু মিষ্টি কুমড়া ভর্তা করব। এই যে দেখেন ভর্তা, মিষ্টি কুমড়া একদম ই হয়ে যায়, সফট হয়ে যায় সিদ্ধ করলে, একদম মোলায়েম মিষ্টি কুমড়াটা। এই যে এর ভিতরে ভাত উঠে আসছে, ওই পানির সঙ্গে ভাতটা উঠে আসে। এই যে মিষ্টি কুমড়া ভর্তাটা প্রায় হয়ে যাচ্ছে। আচ্ছা, আর অল্প একটু পেঁয়াজ, আর কারণ মিষ্টি কুমড়াটা বেশি। প্লেটে উঠায় রেখে আবার কাঁচকলাটা ভর্তা করব। যে এবার কাঁচকলাটা ভর্তা করব। কাঁচকলা আমি কাঁচকলাটা আলাদা পাত্রে সিদ্ধ করে নিছি। কাঁচকলাটা আমি কখনো ভাতের উপর দেয় না, কারণ এটা ভাতের কালার নষ্ট হয়ে যায়, যার কারণে আমি কাঁচকলাটা ভাতের উপর দিই না। এই যে অনায়াসে হয়ে গেল ভর্তা। এই যে এই যে কাঁচকলা হচ্ছে মাত্র দুইটা কাঁচকলা, কাঁচকলা একটু কম, মিষ্টি কুমড়া একটু বেশি। এই যে আর ভর্তা রেডি। এই যে হ্যালো এভরিওয়ান, এই দেখুন আমার তরকারিটা একদম রেডি ফুললি। এই যে ভর্তাটাও রেডি, সব করে নিলাম। আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করছি। হ্যাঁ, আমার ভিডিওটা পছন্দ করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে, ফলো দিয়ে, লাইক কমেন্ট করে। আপনাদের শুভকামনাই। আল্লাহ হাফেজ, tata, bye bye, take care.